আচ্ছা, হুজুরের বক্তব্য হাদিস কোরআন শোনার জন্য নিয়ে এসেছেন হুজুরকে, না কে ওই গজাল শোনার জন্য নিয়ে এসেছেন? বক্তব্য শোনার জন্য, তাই না? তো আপনার হুজুর 1 ঘন্টা বক্তব্য রাখছে, তো আধ ঘন্টা 0.75 ঘন্টা সবই যে গজাল বলছে গো। হ্যাঁ, এরা বুঝতে পারেনি মানে। আপনার হুজুর মানে বুঝতে পারছেন কি? আপনার হুজুরের কথা বলছি, আপনার হুজুরকে বক্তব্য দিতে নিয়ে এসেছেন, তো আপনার হুজুর বক্তব্য দিচ্ছে 1.5 ঘন্টা, তো 1.5 ঘন্টার মধ্যে নয়তো 20টা গজাল বলছে, 20টা। একটা গজাল যদি বিনা গানের সুরে হয়, সব গজাল গানের সুরে। এই ইউটিউবার ভাইদের মধ্যে কোন এক ভাই আমাকে ওই ইটাহারে দেখাচ্ছে যে দেখেন ভাই, এই দেখেন গজাল, দেখেন গজাল নাকি কিসের বনবাস? এই শুনছেন, শুনছেন কথা শুনছেন? কমলার বনবাসের গানের গজাল করেছে, এরাই বলছে। দেখেন আমি বলেছি কি, হ্যাঁ, কমলার বনবাসের গজাল নাকি বক্তা বলে। ও বক্তা সাহেব, জিহুব্বা কাটার জন্য প্রস্তুত থাকিয়েন। ও বক্তা সাহেব, ঠোঁট কাটার জন্য প্রস্তুত থাকিয়েন। বেটা, কিয়ামত কত কঠিন তুমি বোঝনি। স্টেজে এসে গজাল বলো মানে 20টা গজালের জায়গাতে 20টা হাদিস বলে একটা মানুষ উপকার হবে কি হবে না? ইনশাল্লাহ হবে তো আশাবাদী। 20টা গজাল আপনার হুজুর বলছেন, 20টা গজালের জায়গাতে যদি 20টা হাদিস বলতো তাহলে সবাই উপকার পাবে, এটা আমি বলতে চাইছি না। 100 মানুষের মধ্যে হয়তো 2টা মানুষ তো হেদায়েত পেত ইনশাল্লাহ। তো বলেন, গজাল দিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ হেদায়েতের পথে এসেছে? যে গজাল দিয়ে কোনো মানুষ হেদায়েতের পথে আসে না। আপনাকে আমি আরো একটা কথা বলি, গজাল কখনো গানের সুর ছাড়া হয় না। গজাল কখনো গানের সুর ছাড়া হয় না। একটু না একটু তাকে গানের সুর নিতে হবেই, একটু না একটু তাকে গানের সুর নিতে হবে। আমি আপনাকে একটা উদাহরণ এক্সাম্পল দিই, সেটা হচ্ছে এই, এক বালতি দুধে যদি এক ফোঁটা পেচ্ছাপ পড়ে যায় তাহলে সে দুধটা ভালো থাকে না খারাপ হয়ে যায়? খারাপ হয়ে যায়। আমি মানলাম গজালে 99% হালাল সুর আছে, কথার কথা বলছি, আমি কিন্তু আপনাদেরকে সমর্থন করছি না। আবার কালকে ইউটিউবে ছেড়ে দিয়ে না যে আব্দুল করিম ভাই গজালকে সমর্থন করেছে। জি, আমি জিন্দেগিতে গজালকে সমর্থন করি না, জিন্দেগিতে নয়। আপনাকে এবার আমি বলছি শুনুন, 99% গজালের সুর আছে হালাল, কথার কথা। 1% হারাম গান বাজনার সুর ভরে দিয়েছে। এখন এই 99% মিলে 100% হলো, তো এই গজালটা এখন হালাল না হারাম? যে আরো জোরে বলেন, হারাম। তো কই আপনার হুজুর গজাল বললো, কই একবার নিষেধ করতে পারলেন না?
হুজুর কিভাবে গানের নকল করতে পারে? কিভাবে হুজুর গানের সুরে গজল বলতে পারে? হুজুর বাংলা গানের সুর করে, হুজুর হিন্দি গানের সুর করে। হুজুর একটুকু কি বোঝে না হাদিস কোরআন? হুজুর কি একটুকু বোঝে না হাদিস কোরআন? হুজুর কেন গান দিয়ে গজাল করবে? হুজুর কেন কোরআন হাদিসের বক্তব্যের স্থানে গজল বলবে? যেটা গজল ভাবে এভাবে বলতে পারে না, গজল এভাবে বলতে পারে না। গজল যদি বলতে হয় আলাদাভাবে অনুষ্ঠান করেন, তাতে আসে না। এটা কোরআন হাদিসের আলোচনার জায়গা, এখানে সদা সর্বদাই কোরআন হাদিস আলোচনা করতে হবে। 1.5 ঘন্টা যদি আলোচনা চলে, 1.5 ঘন্টাতে 1.5 ঘন্টায় কোরআন হাদিস দিয়ে বলতে হবে। 1.5 ঘন্টাতে আনুমানিক তাকে 15টা থেকে 20টা হাদিস বলতে হবে। 15টা থেকে 20টা হাদিস তো বলা বহু দূরের কথা, একটা হাদিস বলে না, 15টা থেকে 20টা শুধু গজালি বলে। হ্যাঁ, ওই হুজুর নাকি আপনাদের প্রধান বক্তা। মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায়? মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায় আমি নিজেও বুঝতে পারি না। যে বেশি গজাল বলতে পারে সেই নাকি প্রধান বক্তা। আর আপনারা মনে করেছেন এই যারা জালসা কমিটি, যারা আপনারা জালসা করেছে, শুধু আপনাদের বুড়িহানকে বলছি না, সারা ভারতবর্ষে, বাংলাদেশ, পাকিস্তান, আরব, কুয়েত, যে যেখানে জালসা করছে তাদের সকলের উদ্দেশ্যে বলছি, যে যত বেশি টাকা নিতে পারে সে তত বড় বক্তা মনে করেছেন আপনারা, তাই না? যে যত বেশি টাকা নিতে পারে সে তত বড় বক্তা, এটা আপনাদের ধারণাই। এবার আপনাকে আমি একটা কথা বলে যাচ্ছি, শুধু আপনি কথার সাথে কথা মিলাবেন। দেখেন, যারা টাকা ধার্য করে দিন টাকা ধার্য করে ডিমান্ড করে বক্তব্য দিতে আসছেন, তারা কটা হাদিস বলছে, আর আমরা যেখানে আলোচনা করছি সেখানে কটা হাদিস বলছে, আপনি একটু শুধু মিলাবেন, কম্পেয়ার করবেন। করবেন ইনশাআল্লাহ কাল থেকে? কাল থেকে একটু কম্পেয়ার করেন, দেখেন তো কে বেশি হাদিস বলছে। দেখেন আপনার হুজুর কটা হাদিস বলেছে এক 1.5 ঘন্টার আলোচনাতে, আর আমরা 1.5-2 ঘন্টার আলোচনাতে কটা হাদিস বলেছে, আপনি শুধু দেখি দেখি মিলাবেন, শুধু একটু মিলাবেন, আধ ঘন্টা মিলাবেন, 1.5 ঘন্টা মিলাতে হবে না, আধ ঘন্টা। দেখেন কে কটা হাদিস বলেছে। ওই নাকি আপনাদের বড় বক্তা। কিভাবে হতে পারে? যে গজাল বলতে পারে, যেই বড় বড় গজাল বলতে পারে, ভালো সুর করে বলতে পারে, সেই নাকি বড় বক্তা, সেই নাকি দামি বক্তা। আর মহিলারাও বোকা মহিলারা গজাল চিঠি লিখে পাঠাচ্ছে যে গজাল বলেন একটা। হ্যাঁ? ওদের তো বিবেক বুদ্ধি নেই, একটু আগে বলছিলাম না হাঁটু নিচে বুদ্ধি, এখন ওদের টাকু নিচে বুদ্ধি চলে গেছে। এত বুদ্ধি কম হলে হয়? আপনাকে হতে হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনাকে হতে হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনাকে হতে হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনাকে আরো অন্যান্য যারা দামি দামি মহিলা আছে, সাহাবীগণ আছে, সাহাবায়ে কেরামগণের স্ত্রীগণ যারা আছে, আল্লাহ রাসূলের স্ত্রীগণ যারা আছে, তাদের মতো হতে হবে। আপনি কোন গজল শুনবেন? আপনি কোন গজল শুনবেন? সম্মানিত দিনী ভাই, আপনাকে বলি, আপনিও গজল শোনা থেকে বিরত থাকেন। এইভাবে গজল শোনা এতটা ঠিক নয়। আপনি বক্তাদেরকে কেন গজল বলতে বলবেন? আপনারা নিজে, আমি দেখেছি বক্তব্যের স্থানে আমি পিছন দিকে বসে আছি, একজন চিঠি দিয়ে বলছে অমুক বক্তাকে যে একটা গজাল বলে স্টেজ থেকে নামে। এরকম ঘটে কি?
কথা বলেন না কেন, ভয় লাগছে নাকি? চেয়ারে আমি আছি না আপনারা আছেন? মারলে কাকে মারবে বুড়িয়ানের লোক? আমাকে। তো ভয় করছেন কেন? শুধু কথার সাথে কথা মেলাবেন, একটু ভয় করিয়েন না। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম জিন্দেগিতে কাউকে ভয় করে বক্তব্য রাখিনি, রাখবো না ইনশাল্লাহ। এতটুকু আল্লাহর উপর বিশ্বাস রাখি। আর দিন রাত আম্মাকে বলে, আম্মা স্টেজে যাচ্ছে একটু দোয়া করিয়েন।